নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath. ঋগ্বেদ হল হিন্দু ধর্মের সর্বশ্রেষ্ঠ ও সর্বপ্রধান গ্রন্থ। বেদ সম্পর্কে আমরা আগের ভিডিওতেও জেনেছি। Bidhayak Nath বাপ্পার আজকের উপস্থাপনায় জানব চার বেদের প্রধান ও সর্বপ্রাচীন ঋগ্বেদ সম্পর্কে। ঋগ্বেদ হল প্রাচীন ভারতীয় বৈদিক সম্পর্কীয় স্তোত্রাবলীর একটি সংকলন। খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্র শতকে ঋগ্বেদের ধ্বনিপাঠ মৌখিকভাবে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রচলিত ছিল। সংস্কৃত ভাষাতত্ত্ব ও ভাষাজ্ঞান সংক্রান্ত ইঙ্গিত করে যে ঋগ্বেদের সংহিতার বৃহদাংশ আনুমানিক খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে বারোশো অব্দের মুখে মধ্যবর্তী সময়কালে ভারতীয় উপমহাদেশে উত্তর পশ্চিমে রচিত হয়েছে। ঋগ্বেদের কয়েকটি ঋক ও সূক্ত হিন্দু সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, অন্ত্যেষ্টিক্রিয়া, প্রার্থনার সময় পাঠ হয়। এই কারণে ঋগ্বেদ সমস্ত পৃথিবীর সবথেকে প্রাচীনতম গ্রন্থ, যা এখনও ব্যবহৃত হয়ে চলছে। ভগবান নারায়ণ মুনি পরাশরের উরসে মাতা সত্যবতীর গর্ভে পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হল কৃষ্ণ দ্বৈপায়ন। বেদব্যাস। ভগবান বেদব্যাস বেদ শিক্ষার সুবিধার্থে বেদকে চার ভাগে বিভক্ত করেছিলেন। এই চার বেদ হল ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। তাদের মধ্যে প্রথম ভাগ হল ঋগ্বেদ। ঋগ্বেদ হল পদ্যমন্ত্রের সংকলন। এই ঋগ্বেদের হোতার বা প্রধান পুরোহিত দ্বারা উচ্চারিত মন্ত্র সংকলিত হয়েছে। ঋগ্বেদের এক একটি মন্ত্র বা শ্লোকের নাম হল ঋক। কয়েকটি ঋক বা মন্ত্র দ্বারা কোনো একজন দেবতার যে স্তুতি করা হয় তাকে বলা হয় স্তুপ্ত। এমন কয়েকটি স্তুপ্ত নিয়ে একটি অনুবাক আর কয়েকটি অনুবাক নিয়ে একটি মণ্ডল বা পুস্তক রচিত হয়। ঋগ্বেদের দশ হাজার পাঁচশো বায়ান্নটি ঋক, এক হাজার আঠাশটি সূক্ত, আটান্নটি অনুবাক ও দশটি মণ্ডল আছে। ঋগ্বেদের সপ্তম মণ্ডলে চব্বিশটি অনুবাক, একশো একানব্বইটি সূক্ত, দুই হাজার ছয়টি ঋক আছে। দ্বিতীয় মণ্ডলে চারটি অনুবাক, তেতাল্লিশটি সূক্ত, চারশো বায়ান্নটি ঋক আছে। তৃতীয় মণ্ডলে পাঁচটি অনুবাক, ছাব্বিশটি সূক্ত, ছয়শো সতেরোটি ঋক আছে। চতুর্থ মণ্ডলে পাঁচটি অনুবাক, আটান্নটি সূক্ত এবং পাঁচশো উনআশিটি ঋক আছে। পঞ্চম মণ্ডলে ছয়টি অনুবাক, সাতাশিটি সূক্ত, সাতশো সাতাশটি ঋক রয়েছে। অষ্টম মণ্ডলে ছয়টি অনুবাক, সাতান্নটি সূক্ত, নয়শো পঁয়ষট্টিটি ঋক আছে। সপ্তম মণ্ডলে ছয়টি অনুবাক, একশো চারটি সূক্ত আর আটশো একচল্লিশটি ঋক আছে। অষ্টম মণ্ডলে দশটি অনুবাক, একশো তিনটি সূক্ত এবং এক হাজার সাতশো ষোলোটি ঋক আছে। নবম মণ্ডলে একশো চোদ্দটি সূক্ত এবং এক হাজার একশো আটটি ঋক আছে। দশম মণ্ডলে বারোটি অনুবাক, একশো একানব্বইটি সূক্ত এবং এক হাজার সাতশো চুয়ান্নটি ঋক আছে। এই হল ঋগ্বেদের মোট দশটি মণ্ডল, আটান্নটি অনুবাক, এক হাজার আঠাশটি সূক্ত এবং এক হাজার পাঁচশো বায়ান্নটি ঋক। এর মধ্যে অষ্টম মণ্ডলের অন্তর্গত আশিটি ঋক নিয়ে এগারোটি সূক্তকে বলে বালখিল্য সূক্ত। সমানদন্য বেদের আচার, যুষ, শয়ানুচার, যুগ এইগুলিকে ঋগ্বেদের অন্তর্গত বলে স্বীকার করেন। এর জন্য এ সূক্তগুলিকে বাদ দিলে ঋগ্বেদের মোট সংখ্যা হয়ে দাঁড়ায় দশ হাজার সতেরোটি এবং ঋকের সংখ্যা হয় দশ হাজার চারশো বাহাত্তরটি। অধ্যয়ন বা অনুষ্ঠান অনুসারে সমস্ত ঋগ্বেদকে দুই প্রকারে বিভক্ত করা হয়। অধ্যয়নের সুবিধার্থে ঋগ্বেদে মোট আটটি অষ্টক, চৌষট্টিটি মণ্ডল, এক হাজার সতেরোটি সূক্ত, দশ হাজার সাতশো বাহাত্তরটি ঋকে বিভক্ত। ঋগ্বেদের একুশটি শাখা আছে। মহর্ষি শৌনক তথা তার বংশের কোনো ঋষি ঋগ্বেদের একটি অনুক্রমিকা লিখেছেন। এতে ঋগ্বেদের প্রত্যেক ঋকের ছন্দ, দেবতা ও ঋষির নাম উল্লেখ করেছেন। এছাড়া তিনি ঋগ্বেদের সংহিতার প্রত্যেক শ্লোক, প্রত্যেক শব্দ এবং প্রত্যেক অক্ষর পর্যন্ত গণনা করে লিখে রেখে গেছেন। তার গণনা অনুযায়ী ঋগ্বেদের সংহিতায় এক লক্ষ তিপ্পান্ন হাজার আটশো ছাব্বিশটি শব্দ এবং চার লক্ষ বত্রিশ হাজার অক্ষর রয়েছে। যদিও এ বিষয়ে কিছু কিছু মতবাদ দেখা যায়, তবুও ভাবলে বিষয় অভিভূত হয় যে কতটা দূরদৃষ্টি নিয়ে ঋষি সেই প্রাচীনকালে এত সূক্ষ্ম বিশ্লেষণ করেছিলেন। ঈশ্বর, দেবতা ও প্রকৃতি বিষয়ই ঋগ্বেদে প্রাধান্য পেয়েছে। সাধারণভাবে ঋগ্বেদে অনেক দেবদেবীর উল্লেখ রয়েছে, যেমন পশুপতি শিব, ইন্দ্র, বরুণ, রুদ্র, পবন ইত্যাদি। যদি প্রাচীনকালেই ঋগ্বেদ সংকলনের কাজ শেষ হয়ে থাকে, তবে আর কত হাজার বছর আগে আর্য ঋষিগণ বেদের গুপ্ত গুণ দর্শন করেছিলেন তা বলা একান্ত দুঃসাধ্য। যে সকল প্রাতঃস্মরণীয় আর্য ঋষিগণ এইসব হাজার হাজার মন্ত্র হাজার হাজার বছর ধরে কণ্ঠস্থ করে পুরুষানুক্রমে সেইগুলি সংরক্ষণ করে এসেছেন, তাদের নিকট সমগ্র হিন্দু সমাজ যে কতটুকু ঋণী তা বলে শেষ করা যাবে না। তাদের সেই অদম্য উদ্যম, সাহস ও অধ্যয়নের ফলে আজ আমরা আমাদের দুর্লভ পৌরাণিক ধনস্বরূপ এই বেদ লাভ করেছি। সুতরাং প্রত্যেকেরই উচিত যথাসম্ভব বেদের ধ্যান করা এবং বেদকে মেনে চলা।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।